আরে সুস্মিতা, তোমার তো রান্না হয়ে গেছিল, তুমি আবার কি করছো এগুলো?
হুম হুম, এই যে বড়ি ভাজছি।
বড়ি?
হুম,
ও মানে আচ্ছা, সেই বড়ি,
সেই বড়ি। কি বড়ি বলো তো?
সেই বড়ি,
সেই বড়ি অর্থাৎ বেঙ্গল মার্কা বড়ি অর্ডার করেছিলে।
বড়ি যেটা আমি অর্ডার করেছিলাম। তা হঠাৎ এখন এখন কেন বড়িটা ভাজছো?
আরে বাবা, আজকে সেইভাবে কিছু রান্না হয়নি, আমি ঘরে গিয়ে সবটাই বলছি। আর এটা কিন্তু পুরো পিওর বিউলির ডালের বড়ি, এর মধ্যে কিন্তু আর অন্য কোনো কিচ্ছু মেশানো নেই। বাজার চলতি যে বড়িগুলো পাওয়া যায় তার মধ্যে চালের গুঁড়ো আরো অন্যান্য অনেক মেটেরিয়াল মেশানো হয়, যার কারণে তেল না একদম টেনে নেয়। আর এখানে দেখো বড়িগুলো দেওয়াতে এক ফোঁটা কিন্তু তেল টানেনি, যেরকম তেল সেরকমই আছে। তার মানে এর থেকেই বোঝা যায় এটা কিন্তু পিওর বিউলির ডালের বড়ি, এর মধ্যে চালের গুঁড়ো কিন্তু নেই।
বড়ি ভাজা তো খেতে হেভি লাগে।
আরে না, মুচমুচে, আমিও একটা দেখি।
দারুণ দারুণ।
অপূর্ব খেতে, অপূর্ব।
আর গরম গরম ভাতে বাড়া হচ্ছে, দিদা বেড়ে দিচ্ছে।
হ্যাঁ, আর আমার বাড়িতে এসে মাসি রান্না করলেও মাসি পরিবেশন করছে, মানে কি বলবো, মাসি বাড়িতে গেলেও মাসি রান্না করে, মাসি পরিবেশন করে। আমার বাড়ি, হ্যাঁ সেটাই,
মায়েরা মেয়ের বাড়িতে আসলে এরকমই করে, যদি
মা মা মানে মেয়েকে যদি বোঝে।
ভালোবাসে।
আজকের দুপুরের মেনুতে রয়েছে কষা কষা চিকেন, ঠিক আছে, আর এদিকে রয়েছে মাছের একটা পাতলা পাতলা ঝোল। দুবেলারটা আলাদা করে রাখা হয়েছে, এটা এবেলার আর এটা বিকেলের জন্য, ঠিক আছে। তা চলো এবার তুমি একটা কাজ করো, সেটা হচ্ছে সবার পাতে পাতে একটু ঘি দিয়ে দাও, আর আমি বড়িটা দিয়ে দিচ্ছি।
বলে ফেলো, বলে ফেলো।
তারপর হাতটা ধুয়ে আসি।
হ্যাঁ, এই দেখো বন্ধুরা, সেদিনকার আমি আনিয়েছিলাম, আমরা তো এই ঘিটাই খাই। তা সেদিন যেহেতু সুস্মিতা ওই আনবক্সিং করেছিল বলেছিল, তা আমি ভাবলাম যে চলো আজকে এটা দেখিয়ে দিই। আরও একটা কারণ আছে, এই যে মাসিকে দেখছো, একদম নবদ্বীপের বাসিন্দা, আর নবদ্বীপ মানে তো একদম মানে ঘিয়ের আড়ত। মাসিরা নবদ্বীপের ঘি সাধারণত খেয়ে থাকে। আমি বলছি এবার আমাদের এই ঘিটা খেয়ে দেখো, বেঙ্গল মার্কা, যেটা দুর্গাপুর থেকে আমি আনাই। তা মাসি তোমাকে আমি ঘিটা দিচ্ছি, তুমি দেখি তোমার আইডিয়া কি বলে।
হ্যাঁ আচ্ছা, আমি তার আগে বড়িটা দিয়ে দিই।
ঘিটা খেয়ে বলো তো এটা পিওর গরুর দুধের ঘি কিনা।
কারণ তোমরা ছোটবেলা থেকে আসল ঘি খেয়ে বড় হয়েছো, আমরা তো আর সেই জিনিস পাইনি।
এটা তো পিওর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তুমি খেয়ে বলো। নুনটাও তো দিতে হবে। আচ্ছা তুমি নুন ছাড়া আগে টেস্ট করে দেখো তো ঘিটার কোয়ালিটি, তাহলে ভালো বুঝবে।
আর এটা হচ্ছে আসল বিউলির ডালের বড়ি, মানে একদম পিওর বিউলির ডালের বড়ি।
এটাও কিন্তু ওই বেঙ্গল মার্কা থেকেই আমি আনিয়েছি। আর বড়ি ভাজা বলেছিলাম যে সুস্মিতা কিন্তু,
হ্যাঁ হ্যাঁ,
অসাধারণ সুন্দর গন্ধ, সেন্টটা দারুণ।
হ্যাঁ
আমিও অর্ডার করবো।
এই হচ্ছে বেঙ্গল মার্কার বড়ি,
তুমি অর্ডার করবে?
ডালের বড়িটা দিয়ে খেয়ে দেখি,
বড়িটা খেয়ে বলো।
আচ্ছা মাস দিদা বড়িটা খাচ্ছে, বড়িটা খেয়ে কি বলে?
খুব মচমচে
বিউলির ডাল তো তোমরা খাও।
আর কটা ভাজবো?
লাগছে, দারুণ লাগছে। দারুণ লাগছে,
আচ্ছা ঠিক আছে, দাঁড়া ভাজছি।
তা আর আরেকটা কথা বলে রাখি বন্ধুরা,
দারুণ লাগছে। একটু নুন দে, একটু নুন দে, সত্যি ভালো
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
সেটা হচ্ছে এতে এই মানে বেঙ্গল মার্কার যে কোনো প্রোডাক্টে কিন্তু কোনো রকম কেমিক্যাল বা প্রিজারভেটিভ নেই, ঠিক আছে?
লাগছে,
মানে অসাধারণ টেস্ট, মাসি তো বললোই। আর ঘিটা তো আমরা খাই।
সত্যি ভালো লাগছে কিন্তু।
আর একটা কথা, সেটা হচ্ছে যে এটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে হয় না।
হ্যাঁ হ্যাঁ, এটা বলে দিই বন্ধুরা, তোমরা যারা অর্ডার করবে এটা কিন্তু সিওডি অপশান নেই, তোমাদের পেমেন্ট করেই পারচেস করতে হবে।
এটা
আর ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে তোমরা বুকিং করতে পারো, সব জায়গাতে ভারতবর্ষের যে কোনো জায়গায় কিন্তু ওনারা ডেলিভারি করে থাকে। একবার খেয়ে দেখো এই ঘিটা, গ্যারান্টি দিয়ে বলছি।
আর খেয়ে দেখবে ঠিক আছে, অর্ডারটা কোথা থেকে করবে সেটা বলো।
হ্যাঁ অর্ডার করবে, আমি স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, বেঙ্গল মার্কার নাম্বার আমি দিয়ে দিচ্ছি। তোমাদের ঘি লাগলে ঘি অর্ডার করতে পারো, বড়ি লাগলে বড়ি অর্ডার করতে পারো, এছাড়া গুড় আছে, মধু আছে, সবটাই। আর
পিওর খেজুরের গুড় আছে, পিওর খেজুরের গুড়ে পাটালি আছে।
ওটা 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 আমরা আমরা দেখিয়ে দেবো পরে, ওটা নিয়ে টেনশন নেই, ওটা
হ্যাঁ একদম,
আমি তো বড়িটাকে মুগ্ধ হয়ে গেলাম ঘিটা দিয়ে, এত ভালো লাগছে, খুবই,
দেখিয়ে দেবো।
মানে ভীষণ।
মানে সত্যি ভালো লাগছে, মানে এটা দিয়েই খেয়ে নিই।
তাহলে স্বীকার করছো নবদ্বীপ ছাড়াও ভালো ঘি পাওয়া যায়, শুধু জায়গা খুঁজে নিতে হবে।
আমি অর্ডার করবো।
একদম
পিওর গরুর দুধের ঘি, আর এরা নিজেরা তৈরি করে।
ঠিক আছে, বসে যাও। আরে ভাতটা ঠান্ডা হয়ে যাবে।
আর সবচেয়ে বড় কথা এখানে দেখো FSSAI registration মার্কও রয়েছে।
ঠিক আছে, আমাকে একটু ঘি দিয়ে দাও, আমি বসে যাই, না হলে।
মানে বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারবে, কোনো চাপ নেই।
সবাই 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 একদম।
হুম হ্যাঁ, দিদা তো পুরো ফিদা হয়ে গেছে খেয়ে।
আমি ফিদা হয়ে গেলাম পুরো খেয়ে।
তোকেও দেবো তো
অবশ্যই মাংস হয়েছে তো কি হয়েছে, বেঙ্গল মার্কা ঘি খাবো না এরকম হতে পারে?
হ্যাঁ
সত্যি ভালো লাগছে।
হ্যাঁ, সত্যিই ভালো লাগছে না? দেখো সত্যি সত্যিই বলছে ভালো লাগছে, খুব ভালো লাগছে। চলো আমিও একটু খেয়ে দেখি।
ঠিক আছে, চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই।
হ্যাঁ,
তোমাদের যদি অর্ডার করতে হয় নাম্বার দিয়ে দেওয়া হলো, সেখান থেকে অর্ডার করে নিও।
বেঙ্গল মার্কা ঘি, বেঙ্গল মার্কা বড়ি, ঠিক আছে?
আর বড়ি
আসল জিনিস পেতে গেলে কিন্তু এই জায়গায় তোমাদের যোগাযোগ করতেই হবে।
সত্যি দারুণ দারুণ, কোনো কথা হবে না।
ঘি দিয়ে ভাত মাখো আর এরকম বড়ি ভেজে ঘি ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না বন্ধুরা, বিশ্বাস করো আর কিচ্ছু লাগবে না।
আমার ভাতটাও
আর মুখে দেওয়া মাত্রই একটা কুড়মুড়ে আওয়াজ,
এটা এটা ওই শাকে বড়ি দিয়ে করে না, ওটা দিয়ে করলে আরো বেশি ভালো লাগতো।
বড়ি ভাজা দিয়ে লাল শাক,
এটা টেস্টটা বেশ ভালো লাগছে।
আওয়াজ শুনে আশা করি তোমরা বুঝতে পারছো
বড়ি ভাজা দিয়ে লাল শাক।
এটার আওয়াজটা মানে এত সুন্দর লাগে, মানে মচমচে একদম।
কড়কড়ে একদম।
একদম কুড়মুড়ে ব্যাপারটা রয়েছে। চলো খাওয়া দাওয়াটা শেষ করি।
তাহলে বন্ধুরা টাটা। তোমাদের আমরা ব্যবহার করি, আমাদের ভালো লেগেছে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও একবার আনিয়ে দেখতে পারো যারা খাঁটি জিনিসটা পছন্দ করো।
হুম।